শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 90 পৃষ্ঠার যে একক কাজটি আছে, একটি ছকের মতো আছে, তোমরা দেখে নেবে তোমাদের বই থেকে। এই যে একক কাজ, এখানে তোমরা দেখে থাকবে এই যে একক কাজটি রয়েছে, এই একক কাজটি নিয়ে আমরা আলোচনা করব। যেখানে প্রথম কথাটা বলা হয়েছিল কি, একটি খুঁটির 8-এর 1 অংশ মাটিতে, 4-এর 1 অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য যদি 1.4 মিটার হয়, তাহলে বাঁশের কত মিটার পানিতে আছে? আমাদের কাছে প্রশ্ন করেছে কি, পানিতে কত অংশ আছে বা কত মিটার আছে, এমন যদি প্রশ্ন করা থাকে তাহলে আমরা কিভাবে সেই প্রশ্নের উত্তরটা দিব বন্ধুরা। তাহলে আমি এখানে লিখে নিয়েছি খুঁটির 8-এর 1 অংশ মাটিতে, 4-এর 1 অংশ পানিতে এবং এক সমস্ত 4-এর 1 বা 4-এর 5 অংশ পানির উপরে আছে। তাহলে আমরা এটাকে কিভাবে করতে পারি? প্রথমত আমরা কি লিখব, মাটি ও পানিতে আছে বাঁশের বা খুঁটির মাটি প্লাস পানিতে আছে 8-এর 1 প্লাস 4-এর 1 অংশ সমান। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এত অংশ, এখানে 4 আর 8-এর লসাগু যদি করি তাহলে কিন্তু 8 হয়। তাহলে 8 যদি লসাগু হয়, এখানে 8 হলো, 8 দিয়ে এখানে 1 প্লাস এটা যদি কাটি 2, 2 দিয়ে 2 একের গুণ করলে 2 সমান হবে 8-এর 3 অংশ। তাহলে কত পাইলাম? 8-এর 3 অংশ। এখন আমাদের প্রশ্নে কি ছিল? প্রশ্ন মতে তারা বলেছিল কি, এখানে যেটা পেয়েছি সেটা কোথায় আছে? খুঁটির পানিতে এবং মাটির মধ্যে। তাহলে আমরা ধরি বা মনে করি খুঁটিটি খুঁটি এক অংশ, এক অংশ। তাহলে আমরা ধরলাম কত? খুঁটি এক অংশ। তাহলে বাকি থাকে, অথবা আমরা লিখতে পারি প্রশ্ন মতে যেটা লিখি, খুঁটির পানির উপরে আছে, এটাও লিখতে পারি, খুঁটি পানির উপরে আছে, তাহলে কি হবে? 1 বিয়োগ 8-এর 3 অংশ সমান, এখানে 8-এর 3 অংশ যদি হয় তাহলে বন্ধুরা এখানে কি দেখা যাচ্ছে? সমান 8-এর 8 বিয়োগ 3 সমান হবে 8-এর 5, এটা অংশ, এত অংশ। তাহলে খুঁটির পানির উপরে আছে এত অংশ। তাহলে এরপরে আমরা যেটা পেয়েছি সেটা অংশ প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে 8-এর, এইখানে আমরা প্রশ্ন মতে কি পাবো? 8-এর 4 অংশ সমান, এই যে এখানে লেখা ছিল এত মিটার, এত মিটার, অতএব এক অংশ সমান এখানে 4-এর 5 গুণ, আর এখানে 8 হবে উপরে নিচে 4 হবে, সমান হবে 2 মিটার। কলমগুলা খুবই খারাপ অবস্থা আছে। 5-এর এত মিটার। এখন আমরা কি পেয়েছি? 2 মিটার। তাহলে 2 মিটার যদি পাই এক অংশ সমান, অতএব 4-এর এক অংশ সমান কত? এক অংশ সমান এই 2 গুণ 4-এর 1 সমান হবে 2-এর 1 মিটার।
2-এর 1 মিটার। এখানে প্রশ্ন করেছিল কত মিটার পানিতে আছে, তাহলে আমাদের পানির উপরের অংশ হলো এত মিটার, তাহলে এত অংশ সমান, এখানে বলেছিল কি পানিতে কত অংশ আছে, এত অংশ সমান পেয়েছি কত, 2-এর 1 মিটার। তাহলে আমরা কি পেয়েছি, খুঁটিটি পেয়েছিলাম 2 মিটার, খুঁটির 2-এর 1 মিটার পানিতে আছে। তাহলে আমরা এটা যদি গ্রিড এঁকে দেখাই তাহলে এটা হবে 2 মিটার, এই 1 মিটার এবং এই 1 মিটার। এই 2 মিটার হলে বলেছে পানিতে কত অংশ আছে, তাহলে এইটা যদি পানিতে থাকে, এই একটা মিটার যদি পানিতে থাকে তাহলে তার এক অংশ অর্থাৎ অর্ধেক অংশ পানিতে আছে, এই যে অর্ধেক অংশ অর্থাৎ 1 মিটারের হাফ, অর্থাৎ হাফ মিটার যেটাকে বলা হয়। তাহলে বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে পরের অঙ্কটি আমরা করব। তাহলে বন্ধুরা 2 নম্বর অঙ্কটিতে কি বলেছিল, একটি বাগানের ক্ষেত্রফল 30 বর্গমিটার, এর বাগানের 5-এর 3 অংশ ফল চাষ এবং 10-এর 1 অংশ ফুল চাষ করা হয়। তাহলে হয়েছে চাষ করা হয়েছে ক্ষেত্রফল যেটুকু চাষ করা হয়েছে তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা দেখতেছি এখানে বাগানের ক্ষেত্রফল হচ্ছে 30 বর্গমিটার, চাষ করা হয়েছে, ফল চাষ করা হয়েছে 5-এর 3 এবং ফুল চাষ করা হয়েছে 10-এর 1 অংশে। তাই আমরা লিখতে পারি ফুল ও ফল, অর্থাৎ ফল প্লাস ফুল চাষ করা হয় 5-এর 3 যোগ 10-এর 1 অংশে সমান হবে, দুইটার লসাগু হয় 10, এখানে হইবে 6 যোগ 1 সমান 10-এর 7 অংশে। এখন আমরা এখানে 10-এর 7 অংশ পেলাম। তাহলে এখানে বাগানের ক্ষেত্রফল হইল কত, 30 বর্গ মিটার। তাহলে আমরা লিখব বাগানে চাষ করা অংশের ক্ষেত্রফল, বাগানে চাষ করা অংশের ক্ষেত্রফল কি হবে? 30 গুণ অথবা 30 এর তোমরা যা লেখো এর 10-এর 7, 10-এর 7 অংশ। তাহলে আমরা কি 30 এর 10-এর 7 সমান এই 30কে 10 দিয়ে কাটলে হয় 3, 3 দিয়ে 7-এর গুণ করলে হয় 21 বর্গ মিটার। তাহলে বন্ধুরা আমরা কিন্তু পেয়ে গেলাম কত অংশে তিনি চাষ করেছেন, তাতে পেয়েছি কি নির্ণয় ক্ষেত্রফল হলো অথবা কতটুকু হয়েছে 21 বর্গ মিটার। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে করতে হবে। এরপরে আমি প্রতিদিনই কিন্তু এরপরে যে ভিডিওটিতে সেখানে 3 এবং 4 নাম্বার দেওয়ার চেষ্টা করব, তোমরা হয় বুঝে থাকবে। আমি প্রতিদিনই একটি না একটি ভিডিও তোমাদের সলভ করে দিচ্ছি, মানে সমস্যা সলভ করে দিচ্ছি গণিতে। যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করবে, সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এবং যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.